এই জায়গাতে প্রতিদিন পুলিশ থাকে। তো আজকে পুলিশ দেখতেছি না। এই কি অবস্থা, অবস্থা কি? যে কোনো এক সাইড দিয়ে ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে বের হলাম আজকে। তো এখন যাবো হচ্ছে হলো মাওয়া হাইওয়েতে ধলেশ্বরী ব্রিজ, ওইখানে একটা ফ্রেন্ড আছে, দেন একটু কাজে ফ্রেন্ড ডাকছে, তাই যেতে হবে। সো বেরোতে বেরোতে না হয়তো জ্যামের ভিতরে পড়ে গেলাম আমরা। সব সময় আমি এই সাইড দিয়ে আসলে এই সাইডে জ্যাম থাকে, আর ওই সাইড দিয়ে গেলে এই সাইডে জ্যাম থাকে। আজকে যেহেতু আমি এই সাইড দিয়ে ঢুকছি, দেন ওই সাইড দিয়ে ফাঁকা, এই সাইড দিয়ে জ্যাম। আর সামনে এখানে তো অলমোস্ট অলরেডি সবসময় পুলিশ থাকে। সো আসলো না কেন আমাকে আজকে ধরতে? আসো। এখান থেকে একটা মামলা হয়েছিলাম আমি, দেন আমার ক্যামেরা ছিল না তখন। আর এখানে পুলিশগুলো এত পরিমাণ খারাপ, বাংলাদেশের পুলিশ মানে এত খারাপ, এক কথায় কি জানি ঘুষখোর, ঘুষখোর পুলিশ, বাংলাদেশের ঘুষখোর police. I don't like BD police. কি বলবো আর পুলিশের কথা, বাংলাদেশের পুলিশ। রাইট now আমি এখন আছি হানিফ ফ্লাইওভারে। তো আমি বাবুবাজার দিয়ে ঢুকি নাই, এখান দিয়ে অনেক জ্যাম ছিল, এখান দিয়ে যাওয়াটা একটু ঝামেলা, তাই হচ্ছে হলো হানিফ ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। হানিফ ফ্লাইওভার দিয়ে পোস্তগোলার উপর দিয়ে চলে যাবো। তো যতক্ষণ আমি ওইখানে জ্যামে বসে থাকবো ততক্ষণ আমি এখান থেকে চলে যাবো। এত গরম হয়েছে, কিছু কিছু জায়গায় তো মনে হয় দেখলাম আজকে যে পিচ, রাস্তার পিচ পুরো একবারে গলে গলে যাচ্ছে। আর একটা দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট, দুজন মারা গেছে কারণ গরমের কারণে। ওটা নিয়ে আমার কোনো কাজ নাই, এটা ফেলাই দেই। এখানে বারকোড বসছে, বারকোডটা নিয়ে গিয়েছিলাম, সো এটা নিয়ে কোনো লাভ নাই। একটা সময় আমি এখানে থাকতাম, যাত্রাবাড়ির এখানে। আজকে অনেক বছর হয়ে গেছে সিলেটে হয়েছে, তো এই জায়গাটা খুব পরিচিত আমার। একটা সময় এখান দিয়ে অনেক যাতায়াত করতাম, আড্ডা দিতাম। আসলে দিনের শেষে কিন্তু মানুষ পরিবর্তন হয়, দিন সবকিছুই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। কারণ কোথায় থাকি, কই থেকে কই যাই আমরা। আর দিন এখানে পুলিশ মামলাটা দাঁড়ায় আছে, মামলা দিতেছে, তো আমার দিকে তাকায় ছিল, আমার দিকে তাকাই ছিল যে আসলে আমাকে ডাক দিতে চাবে, কিন্তু ক্যামেরা দেখে আর মানে কোনো ডাক দেওয়ার যেরকম কি করে নাই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের দেশের পুলিশের অবস্থা।